প্রিয় ভিউয়ার্স, আজ আমি যাচ্ছি ট্যুরের জন্য, আর ট্যুরের আমার গন্তব্য হচ্ছে গোয়ালন্দ বাজার। ওখানে আমার চাচাতো ভাই, সেদিন যার কথা বললাম, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমের প্রোপাইটর, তো ও গিয়েছে, মূলত ওর সাথে দেখা করার জন্য যাচ্ছি। এখন আমি আছি আপনার বড়পুলে, এই সেই সেন্ট্রাল হাসপাতাল, সেদিন যে হসপিটালের কথা বললাম, অত্যাধুনিক, 24 ঘন্টা খোলা থাকে, অত্যাধুনিক একটা হসপিটাল। তো বড়পুলে আছি, কিছুক্ষণের মধ্যে আমি বাসে উঠবো, বাসে করে ইনশাআল্লাহ গোয়ালন্দ বাজারের উদ্দেশ্যে যাবো ইনশাআল্লাহ। আমাকে মূলত যেতে হবে দৌলতদিয়া ঘাটের যে বাস, ওটাতে করে, ওটাই যাবে আপনার গোয়ালন্দ বাজারের দিকে। আর যেটা ফরিদপুর, সেটা গোয়ালন্দ মোড় হয়ে ফরিদপুর চলে যাবে। দেখি এটা কোথায় যাবে। লেট হবে?
না না, লেট যাবে না।
এটাই যাবে, এটাই আমার সিট, সিটে বসলাম। কিছুক্ষণ পরে বাস ছাড়বে। যাচ্ছি গোয়ালন্দর উদ্দেশ্যে। বাসের মধ্যে প্রচন্ড গরম, লোকাল বাস বুঝতেই পারছেন। আর এই গরমের মধ্যে বাসের মধ্যে কতটা যে সুখ বা শান্তি থাকতে পারে সেটা সবারই অনুমেয় আছে। দেখতেই পাচ্ছেন সবাই গরমে অস্থির। তো গরমের মধ্যে খুবই অস্থিরতা বোধ করছি আমি, আর ঘামছিও প্রচুর, কপালে প্রচন্ড ঘাম। চলে এলাম আলাদিপুর বাজারে,
নামা দিয়েন ভাই।
আর কিছুক্ষণ গেলেই গোয়ালন্দ বাজারে ইনশাল্লাহ পৌঁছে যাব। গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় থেকে তারপরে চলে যাবো ইনশাল্লাহ গোয়ালন্দ বাজারের দিকে। দেখতে দেখতে চলে এলাম গোয়ালন্দ বাজার, এখন নামবো।
গোয়ালন্দ বাজার নামেন।
এই হচ্ছে আমার গন্তব্য গোয়ালন্দ বাজার, মাত্র এসে পৌঁছলাম। এখন আমার চাচাতো ভাইকে ফোন দিব, ওর সাথে কন্ট্যাক্ট করবো, তারপর ওর সাথে দেখা করবো ইনশাআল্লাহ। অবশেষে পেয়ে গেলাম।
বামে বামে কাটে।
এই হচ্ছে আমার সেই প্রিয় ভাই।